চলে আসলাম মারুফের ডেইরি খামারে। দেখেন দুধ দহন করছে। প্রতি ইতে বিশ কেজি করে দুধ হয়, দুটো দিন মিলে চল্লিশ কেজি করে এই একটা গরু থেকে দুধ হয়। যারা এই অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরু কিনবেন তারা অবশ্যই এই মথুরাপুর চাটমোহর পাবনা তা নিতে পারবেন। দেখেন কিভাবে দুধ দহন করছে। বিশ কেজি করে, সকালে বিশ কেজি, বিকালে বিশ কেজি করে দুধ হয়। বিশাল বড় আকৃতির একটা গরু। দেখেন আপনাদের দেখাচ্ছি, একবারে নিকটে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখেন দুধ দহন করছে, একবারে পানির মতো স্বচ্ছ সাদা তেল দিয়ে করছে। দেখেন এক ভাই ভাই অরিজিনাল ফ্রিজিয়ান, যারা গরু কিনবেন একবারে অরিজিনাল ফ্রিজিয়ান, তারা মথুরাপুর চাটমোহর পাবনা এই মারুফ ডেইরি ফার্মে যোগাযোগ করবেন। এখানে বিশাল বেশি একটা গরুর দাম পাঁচ লাখের কমে নাই, বিশাল বড় আকৃতির। দেখেন দুধ দহন করছে, এই যে একটা দুধ দহন করছে। প্রতি এতে বিশ লিটার দুধ হয়, সারাদিন মিলে চল্লিশ লিটার দুধ হয়।